সেদিন দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে খান খান পাহাড় গুলো ভেঙে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদা দাউদাও দাউ দাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশা কে না আল্লাহ নকশাকে দিছে না সুবহানাল্লাহ আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন বারিন কলবসর ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াল শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু আইনা সেদিন মানুষের চোখ হবে ছড়াবড়া চন্দ্রসূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি আরবে হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে অধিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বলেন ইয়াউমা নাতুবিস সামা কা তাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজ কে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলেজের টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মায় কোথাও যায় না কিন্তু কেয়ামতের দৃশ্য দেখে মাল এই দৃশ্য দেখে মা দিবে অনেক গর্ভবতী মহিলা থাকবে ওই কেয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিয়া মালকারিয়াহা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই তারা দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে ধরা ধমে সবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা ধর শোত সবই হবে তোমারে পরে মোনা কেন বান্ধ না এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওরা আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরীচিকা দোকা লোভ লালুসা কাল নাই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল ম পৃথিবীর সব মানুষের উপ কবস করবে আল্লাহ বলবেন মালাকুল মামদ আখবিরনি মাইয়া বহঃ আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলা হল ওই যে সাইদান আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরফুল মাফলুকাত এক রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিনজাতি ধরো জিন্দের রুহু কবস করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবস করে অমা খলাকতুল জিন্নাওয়াল ইংসা ইল্লা লিয়াবুদু জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করিয়া লাব্বাহিক করে জিনারা ওপরে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এতা শক্কালু বি আস্কালিন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না রিয়ুন এতা শক্কালু বি আস্কালিন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষ নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা তারা আছে কারা আছে মালা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্টি শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেশতা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিয়ুন এটা সাক্কালুবি আসকালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন सूरत ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেশতা হচ্ছে জিসমুন নূরি নূর দিয়ে তৈরি। একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকল মউত আখবারনি আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহ কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহ কবস করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী